আমাদের তো কথাতেই আছে বারো মাসে তেরো পার্বণ। আমাদের উৎসব আশ্বিন মাস বড় উৎসব থাকে দুর্গাপুজো। দুর্গাপুজো, জগদ্ধাত্রী পুজো সবই শেষ হয়ে গেছে, কিন্তু শেষ হয়ে গেলেও কিন্তু এখনও অনেক উৎসব বাকি রয়েছে। কার্তিক মাসে দুটো দীপাবলি থাকে। আপনারা সবাই নিশ্চয়ই অবাক হচ্ছেন যে কার্তিক মাসে আবার দুটো দীপাবলি কি করে হলো। আজকে এই কার্তিক মাসে দুটো দীপাবলি কি সেই নিয়েই আলোচনা করব। আর এই আলোচনা শুনতে হলে আর জানতে হলে কিন্তু অবশ্যই শেষ অবধি আমার এই ভিডিওটি দেখতে হবে। নমস্কার, আমি সঙ্ঘমিত্রা সিনহা আর আপনারা দেখছেন আমার channel Krishna digital motivator with Sanghamitra. যা আলোচনা করছিলাম যে কার্তিক মাসে কিন্তু দুটো দীপাবলি থাকে। একটি দীপাবলির কথা তো আমরা সবাই জানি, দুটো দীপাবলিরই কথা আমরা জানি। যে দীপাবলিটি কি কার্তিক মাসের অমাবস্যা তিথিতে হয়, যেটি আমরা কালী পুজোর রাত হিসাবে পালন করে থাকি। ঠিক এই দীপাবলি কার্তিক মাসের যে অমাবস্যায় যে দীপাবলি পালিত হচ্ছে তার ঠিক পনেরো দিন বাদে কার্তিক পূর্ণিমার দিন আরেকটি দীপাবলি উৎসব পালিত হয়ে থাকে, সেটি দেব দীপাবলি নামে পরিচিত। এই উৎসব যেমন আমরা পালন করি, আসলে কিন্তু দেবতারা এই দীপাবলি উৎসব পালন করে থাকেন। কার্তিক মাস আমরা সবাই জানি ধর্ম মাস, অতি পবিত্র মাস এবং দামোদর মাস নামেও কিন্তু খ্যাত। দামোদর শ্রীহরি বিষ্ণুর আর এক নাম, সেই জন্য এই কার্তিক মাস দামোদর মাস নামে পরিচিত। এই কার্তিক পূর্ণিমা কিন্তু রাস পূর্ণিমা, পট পূর্ণিমা, ত্রিপুরারি পূর্ণমাসী বা পূর্ণিমা নামেও কিন্তু পরিচিত। এই কার্তিক পূর্ণিমায় যেমন অমাবস্যা তিথিতে দীপাবলি উৎসব পালিত হয়ে থাকে, ঠিক তেমনি পূর্ণিমা তিথিতেও কিন্তু দেব দীপাবলি উৎসব পালিত হয়ে থাকে। এবং এই দেব দীপাবলি উৎসব যে পালিত হয়ে থাকে তার পিছনেও অনেক পৌরাণিক ঘটনা কাহিনী আছে, যা আজকে আপনাদের সাথে আমি আলোচনা করব এবং আপনাদের সাথে শেয়ার করব। এই দেব দীপাবলির যেদিন হচ্ছে ঠিক সে তার আগে আগেই উত্থান একাদশী পালিত হয়। চাতুর্মাস ব্রত, চার মাসের জন্য আমরা সকলেই জানি যে ভগবান শ্রীহরি বিষ্ণু যোগনিদ্রায় থাকেন এবং এই উত্থান একাদশীর মাধ্যমেই কিন্তু তিনি যোগনিদ্রা ভঙ্গ করে আবার কিন্তু ঘুম থেকে ওঠেন, যাকে আমরা বলে থাকি যোগনিদ্রা থেকে উঠে আসেন তিনি। এবং সেই উদ্দেশ্যে দেবতারা কিন্তু দীপাবলি পালন করেন। এছাড়াও কিন্তু আরও অনেক কারণ আছে, সেই কারণগুলো এক এক করে আপনাদের সাথে আজকে আমি তুলে ধরব। আরেকটি কারণ কি, কথিত আছে যে এই দিনই কিন্তু প্রলয়ের হাত থেকে সৃষ্টিকে রক্ষা করার জন্য শ্রীহরি নারায়ণ মৎস্য অবতার গ্রহণ করেছিলেন। আর এই কার্তিক পূর্ণিমাতে কার্তিক ব্রতর প্রচলিত আছে। এছাড়াও বিভিন্ন ধরনের আর কি ব্রত করা হয়ে থাকে, ব্রত উদযাপন করা হয়ে থাকে। এই দিন গঙ্গা স্নান করা, দান ধ্যান করা, তপ সাধনা করা সবই কিন্তু হয়ে থাকে এবং দান ধ্যানের মাহাত্ম্যও আছে। আরেকটি যেটি প্রচলিত আর কি পুরাণে বর্ণিত যে গল্পটি আছে সেটি হলো, ঠিক গল্প নয়, পুরাণের এটি কাহিনী, যে ত্রিপুরাসুর নামে একজন অতি ভয়ঙ্কর অসুর ছিলেন, যে একসময় মর্ত স্বর্গলোকে আতঙ্ক সৃষ্টি করে রেখেছিলেন। দেবতারা তো বটেই, মানুষরা, দেবতারা সকলেই কিন্তু তার আতঙ্কে জীবনযাপন করত। এই ত্রিপুরাসুরের আতঙ্কের হাত থেকে ভগবান শিব কার্তিক পূর্ণিমার দিনই কিন্তু ত্রিপুরাসুরকে বধ করেন এবং বধ করে মর্ত স্বর্গ সকল বাসীকেই কিন্তু তিনি উদ্ধার করেছিলেন। এবং ত্রিপুরাসুরকে বধ করার পর ভগবান শিব ত্রিপুরারি নামে পূজিত হন। তাকে ত্রিপুরারি হিসাবে স্বর্গ মর্ত্য সব জায়গাতেই পুজো করা হয়ে থাকে এবং এই উদ্দেশ্যে কিন্তু দেবতারা অত্যন্ত খুশি হয়ে দীপাবলি উৎসব পালন করেন। এক তো শ্রীহরি বিষ্ণু যোগনিদ্রা থেকে উঠে আসা এবং ভগবান শিবের এই আতঙ্ক যে সৃষ্টি করেছিল অসুর, তার হাত থেকে সবাইকে রক্ষা করা, এই উদ্দেশ্যে কিন্তু দেবতারা এই দীপাবলি উৎসব পালন করে থাকেন। এবং তারা কাশী ক্ষেত্রে এসে, যেটি শিবের নগরী, সেই কাশী ক্ষেত্রে তারা আসেন এবং এসে সবাই গঙ্গার তীরে প্রদীপ প্রজ্বলন করে দীপাবলি উৎসব পালন করে থাকেন। কার্তিক পূর্ণিমার দিন রাস পূর্ণিমা হিসাবেও নাম আর কি নামাঙ্কিত, রাস পূর্ণিমা পট পূর্ণিমা হিসাবেও কিন্তু পরিচিত, আমি আগেই বললাম। এছাড়াও এই দিনকে ঘিয়ের প্রদীপ বা তিলের প্রদীপ, তিলের তেলের প্রদীপ প্রজ্বলন করার প্রথা আছে। প্রত্যেকেই নিজেদের বাড়িতে সুন্দর করে প্রদীপ প্রজ্বলন করেন এবং সুন্দরভাবে প্রদীপ প্রজ্বলন করাতে যে প্রদীপের আলোর যে একটি পজিটিভ এনার্জি, সেটা কিন্তু সারা জায়গায় ছড়িয়ে পড়ে। তো দেবতারা এই উৎসব পালন করে থাকেন, দেবতাদের সাথে সাথে মানুষেরাও এই উৎসব পালন করেন। এবং কথিত আছে যে এখনও কিন্তু কাশীক্ষেত্রে এই দিনে দেবতারা আসেন এবং শিবের মহা আরতি করেন, বিষ্ণুজির মহা আরতি করেন। শিব, বিষ্ণু, ব্রহ্মা, বিষ্ণু, মহেশ্বর এই তিন দেবতারই মহা আরতি করেন এবং তারা খুশি হয়ে দেব দীপাবলি উৎসব পালন করেন, নিজেদের মধ্যে দীপাবলি উৎসব পালন করেন এবং স্বর্গবাসীরা তো বটেই, মর্ত্যলোকের মানুষদেরও তারা আশীর্বাদ করেন এবং তাদের সাথে তারা তাদের খুশি যে আনন্দ সেটি ভাগ করে নেন। এই দিনে কিন্তু আজমিরে অবস্থিত যে পুষ্কর, সেই পুষ্করেও কিন্তু আমরা জানি সকলেই যে ব্রহ্মাজির মন্দির আছে, সেখানে পুষ্কর মেলা অনুষ্ঠিত হয়, মহোৎসব হয়। এই দিনেই কার্তিক পূর্ণিমার দিনেই তুলসী দেবীর আবির্ভাব ঘটেছিল। এছাড়া রাস পূর্ণিমা তো পড়েইছে। উপরি পাওনা এবারে যে এইবারে যে কার্তিক পূর্ণিমার দিন পড়েছে সেদিনকে কিন্তু গুরু নানকের জন্মতিথিও পড়েছে। ফলে একই দিনে অনেক উৎসব একই সঙ্গে আমরা পালন করতে পারবো। সবথেকে বড় কথা, অন্ধকার আমাদের জীবন থেকে যাতে মুছে যায়, অন্ধকার, মনের অন্ধকার, জীবনের সমস্ত অন্ধকার সরিয়ে রেখে আলোর পথে আমরা যেন সকলেই এগিয়ে চলতে পারি। দীপাবলির উৎসব তো তাই আমরা জানি সকলেই, দীপাবলি আমাদের মনের অন্ধকার দূর করার জন্যে, শুধু চারিদিকের অন্ধকার নয়, মনের অন্ধকার দূর করার জন্য এবং সামনে আলোকের পথে এগিয়ে যাওয়ার জন্য।
তা আজকের এই ভিডিওটিতে আমি এই কাহিনীগুলোই আপনাদের সাথে শেয়ার করার জন্য আলোচনায় এলাম এবং আপনাদের এই ভিডিওটি কেমন লাগলো, যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক করতে, শেয়ার করতে আর কমেন্ট করতে ভুলবেন না। আর যদি নতুন নতুন ভিডিও দেখবার আপনাদের ইচ্ছা থাকে তাহলে অবশ্যই কিন্তু আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আমার চ্যানেলের নাম Krishna digital motivator with Sanghamitra. আবার পরবর্তী একটি সময় নতুন একটি ভিডিও নিয়ে আপনাদের সঙ্গে আবার আমি হাজির হব। আজকের মতো এই মতোই থাক। আপনারা সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। আবার দেখা হবে। নমস্কার।